নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol।
মেষ রাশি, বিদ্যার্থীদের পড়াশোনায় নতুন যোগাযোগ আসতে পারে। পেশাগত কিছু সমস্যা থাকলে সহকর্মীর সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ব্যবসায় প্রত্যাশিত অর্থ প্রাপ্তিতে বাধা, তবে ধৈর্য হারাবেন না। ঘরে বাইরে গোপন শত্রুর ব্যাপারে সাবধানে থাকুন। বিনোদন জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সময়টি শুভ। পুরনো বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। সন্তানের বিষয়ে সুখবর পেতে পারেন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রমের ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। নতুন যানবাহন কেনার সুযোগ আসবে। বন্ধুর বিপদে পাশে থাকার চেষ্টা করুন। বিদ্যার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। স্ত্রীর উদ্যমী স্বভাবের জন্য ব্যবসায় উন্নতি। বয়স্ক জাতক জাতিকারা আধ্যাত্মিক চেতনাকে কাজে লাগান। সন্তানের ভবিষ্যৎ নিয়ে অত্যধিক চিন্তাভাবনা না করাই শ্রেয়। সম্পত্তি রক্ষার জন্য আইনজ্ঞের পরামর্শ নিন। মিথুন রাশি, পূর্ববর্তী সপ্তাহের তুলনায় এই সপ্তাহটি আর্থিক দিক দিয়ে শুভ। মহিলাদের নতুন চাকরির সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি স্বরূপ পদোন্নতি হতে পারে। ছেলে মেয়েদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। শেয়ার বা ফাটকায় আয় বৃদ্ধির সম্ভাবনা। সৎকর্মে অর্থ ব্যয় করে মানসিক শান্তি। বাবা ও মায়ের একাকিত্বে তাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। স্ত্রীর বিলাসবহুল জীবনযাপনের জন্য বিপুল অর্থ ব্যয় হতে পারে। কর্কট রাশি, সপ্তাহের প্রারম্ভে অহেতুক বিবাদের জন্য কর্মসংস্থানে বিড়ম্বনা। বিদেশে কর্মরত সন্তানের উন্নতিতে মানসিক শান্তি। প্রতিবেশীর সঙ্গে কোনো মনোমালিন্যে যাবেন না। পুরনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিক্রি করে ভালো অর্থ আসার সম্ভাবনা। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও খুব একটা ফলপ্রসূ হবে না। সিংহ রাশি, গৃহে সুখ শান্তি বজায় থাকবে। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে শত্রুরা নানাভাবে বিব্রত করতে পারে। সন্তানের চোখের সমস্যার জন্য পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে। পরিবারের রূঢ় ব্যবহার থেকে বিরত থাকুন। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে বিরোধের সম্ভাবনা। মহিলাদের এই সময় চাকরিতে উন্নতির যোগ লক্ষ্য করা যায়।
কন্যা রাশি, নতুন কর্মস্থলে সকলকে নিয়ে মানিয়ে চলার চেষ্টা করুন। জাতকের বন্ধুভাব তেমন ভালো নয়। কতিপয় বন্ধু সবসময় ঠকানোর চেষ্টা করবে। ব্যবসা বৃদ্ধির আগে ভালো করে পরিকল্পনা করে নেবেন। সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের সুনাম বৃদ্ধি পাওয়ার যোগ এবং বিদেশেও তাদের প্রতিভা দেখানোর সুযোগ আসবে। ছোট সন্তানের পরীক্ষার ফল মোটামুটি ভালোই হবে। তুলা রাশি, চাকরিজীবীদের জন্য সপ্তাহটি শুভ। সমাজসেবা বা রাজনীতির সঙ্গে যারা যুক্ত তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। বড় কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। ব্যবসায়ীরা শুল্ক সংক্রান্ত সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে অত্যধিক ব্যস্ততার জন্য ব্যক্তিগত জীবনে সমস্যা সৃষ্টি হতে পারে। অনাবশ্যক ব্যয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি, সপ্তাহটি ভালো মন্দের ভিতর দিয়ে কাটবে। খুচরো ব্যবসায়ী ও পাইকারি বিক্রেতাদের জন্য সপ্তাহটি শুভ। সন্তানের বিবাহের জন্য ভালো সময় আসছে। জমি, ফ্ল্যাট কেনার জন্য ঋণের আবেদন অনুমোদিত হওয়ার সম্ভাবনা। স্ত্রীর মানসিক সমস্যার জন্য সংসারে অশান্তি। কর্মক্ষেত্রে কোনো মহিলার দ্বারা প্রতারিত হতে পারেন। গরিব মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধনুরাশি, আর্থিক ব্যাপারে সতর্ক থাকার চেষ্টা করুন। এই সময় ব্যবসায়ীদের পুরনো পাওনা আদায় হতে পারে। জাতকের কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগ লক্ষ্য করা যায়। কথাবার্তায় সংযম বজায় রাখার চেষ্টা করুন। জাতকের পুত্রের কর্মক্ষেত্রের কৃতিত্বের জন্য আপনার মুখ উজ্জ্বল হবে। মকর রাশি, শুক্র ও চন্দ্রের কারণে শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতানৈক্য এড়িয়ে চলুন। অর্থনৈতিক চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে। মঙ্গলবারের পর থেকে ব্যবসায়িক অবস্থার উন্নতি হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের সুযোগ পাবেন। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, শুক্রের কারণে বিদ্যার্থীদের এই সময় পরীক্ষার সফল হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রেম ভালোবাসায় সফলতার যোগ থাকলেও বাধার মধ্য দিয়ে উন্নতি হবে। শুক্রবারের পর থেকে মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। কাজে কর্মে বারবার অন্যমনস্ক হয়ে পড়বেন। নানা চিন্তাভাবনার কারণে ব্যবসায় লোকসান হতে পারে। মীন রাশি, চন্দ্রের কারণে পারিবারিক ক্ষেত্রে উন্নতি হবে। প্রভাবশালী আত্মীয় সাহায্য পাবেন। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। বুধবারের পর সৃজনশীল কাজে উন্নতির আশা আছে। শিল্পী ও কলাকুশলীদের ভালো রোজগার হবে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে।
সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান যাতে সবার আগে দেখতে পারেন। ভালো লাগলে বন্ধু এবং পরিচিতদের মধ্যে শেয়ার করুন।